আমাদের জীবনে কিছু দিন থাকে যেগুলো ইতিহাস হয়ে যায়। স্বামী বিবেকানন্দের জীবনে এমন একটি স্মরণীয় দিন হল এগারোই সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বই। সেদিন আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম মহাসভায় দাঁড়িয়ে এক তরুণ ভারতীয় সন্ন্যাসী যে কয়েকটি কথা বলেছিলেন তা আজও কোটি কোটি মানুষের হৃদয়ে অনুরণিত হয়। চলুন শুনি সেই দিনের অনুপ্রেরণামূলক গল্প। স্বামী বিবেকানন্দ তখন একেবারেই অপরিচিত বিদেশ। পকেটে খুব বেশি টাকা নেই, থাকারও বড় ব্যবস্থা নেই। তাকে কেউ আমন্ত্রণ জানায়নি ধর্মসভায় কথা বলতে। নিজের শক্তি আর যোগ্যতায় সুযোগ করে নিতে হয়েছিল। অনেক বাধা পেরিয়ে তিনি অবশেষে এগারোই সেপ্টেম্বর শিকাগোর বিশাল ধর্মসভায় দাঁড়ালেন। সভায় উপস্থিত ছিলেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা পণ্ডিত, সাধক, ধর্মগুরু। প্রতিটি বক্তাই শুরু করেছিলেন আনুষ্ঠানিকভাবে, লেডিস অ্যান্ড জেন্টলম্যান। কিন্তু স্বামীজি উঠে দাঁড়িয়ে বললেন, sisters and brothers of America. এই পাঁচটি শব্দ শোনার পর সমগ্র সভা বজ্রধ্বনির মতন করতালিতে ফেটে পড়ল। দীর্ঘ সময় ধরে সবাই দাঁড়িয়ে তাকে অভিনন্দন জানালো। কেন? কারণ স্বামীজির কণ্ঠে ছিল ভালোবাসা, হৃদয়ে ছিল ভ্রাতৃত্বের সুর, আর চোখে ছিল মানবতার আলো। তিনি বলেছিলেন, প্রতিটি ধর্মের লক্ষ্য হল মানুষকে ঈশ্বরের কাছে পৌঁছে দেওয়া। হিংসা মানুষকে বিভক্ত করে আর ভালোবাসা মানুষকে এক করে। ভারতবর্ষের সহনশীলতা আর মা ভ্রাতৃত্ববোধ সারা বিশ্বকে শেখাতে পারে কিভাবে শান্তিতে থাকা যায়। ওনার সেই অগ্নিঝরা কণ্ঠে ভেসে এলো মানবতার মূল মন্ত্র, যত মত তত পথ। অর্থাৎ সব ধর্মই সত্যের পথে নিয়ে যায়। সেদিনের পর থেকে আমেরিকার মানুষ তাকে সাইক্লোনিক মঙ্ক অফ ইন্ডিয়া নামে ডাকতে লাগলো।
যে তরুণ সন্ন্যাসী ভারতবর্ষের গরিব, নিরক্ষর মানুষের জন্য কাঁদতেন, সেই তরুণী একদিন বিশ্ব মঞ্চে দাঁড়িয়ে ভারতের মুখ উজ্জ্বল করলেন। এগারোই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই শুধু ওনার জীবনের নয়, সমগ্র ভারতের ইতিহাসের জন্য এক স্মরণীয় দিন হয়ে রইল। স্বামী বিবেকানন্দর শিকাগোয় সেই দিনের গল্প আমাদের শেখায়, সাহস আর আত্মবিশ্বাস থাকলে কোনো বাধাই বড় নয়। ভালোবাসা আর মানবতাই পৃথিবীর সবচেয়ে বড় শান্তি। ধর্ম মানে বিভেদ নয়, ধর্ম মানে একতা। অন্যকে ছোট না করে সবাইকে আপন ভাই বোন মনে করব, নিজের ভেতরের শক্তিকে চিনব। মনে রেখো, এগারোই সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বইয়ের সেই বজ্রকণ্ঠ আজও আমাদের ডাকছে, ওঠো, জাগো আর লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না।